হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম বিয়াস। তো আজকে রোজার দ্বিতীয় দিন, তো গ্রামীণ রাস্তা দিয়ে এভাবে হাঁটা চলা করতেছি। খুবই কষ্ট হচ্ছে আমার এভাবে হাঁটা দেখে। রাস্তাতে সদাই নিয়ে যাচ্ছি, দেখেন আসলে গ্রামের মানুষটা এভাবেই চলাফেরা করে সাধারণ পরিবেশে। আসলে আমি কথা বলতে পারতাছি না, কেননা বেলা শেষ হয়ে যাচ্ছে, রোজার আর আছে আধা ঘন্টা সময়। তো ইতিমধ্যে দেড় দেয়া করতেছি, তো গ্রামের দেয়া চলে আসলাম। রাস্তা, গ্রামের রাস্তা দোলা বলো দিয়ে এভাবেই হাঁটা চলা হয়, মানুষ সাধারণ মানুষ এভাবে পরিবহন করে। এই যে সদাই দাঁড়া নিলাম, ভিতরে কিছু অন্য অন্য তরকারি আছে, দুধ আছে, এগুলি নিলাম, আর কিছু আলু আছে, পেঁয়াজ আছে। এই হলো আমাদের গ্রামের মানুষের সাধারণ জীবনযাপন। আসলে আমার ছেলে আমাকে রিসিভ করতে আসছে। হ্যাঁ বর্ষা, আসলে আমার ছেলে আমাকে রিসিভ করতে আসছে। এই যে এই যে আমার ছেলে খালি গলায় কি দেখো তো, আসলে ছেলে
নাই।
থাক থাক, খুললো না খুললো না, থাক থাক। চিনি আনছি, আসলে আমার ছেলে চিনি খেতে বেশি। তো দুধ দুধ পরে দেবো, ভরে দেবো, দুধ পরে দেবো।
আমি কায়া।
হ্যাঁ তুমি খাইবা, তোমার লাগে তো আনছি, কেন খাইবে?
আমি কায়া।
আসলে প্রতিটা বাবা মাই চায় নিজের সন্তান সুখে থাক, ভালো থাক। এই দেখো আমাদের গ্রামের পরিবেশটা এরকম। তারপরে আবার অনেক খুশি আনন্দের সাথে আসতেছে আমার ছেলে, চিনিতে ভাত খায়, মরিচ খেত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।